আসসালামু আলাইকুম। ইংলিশ উইথ নাইম চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের সামনে যে আর্টিকেলটা আছে, এটার হেডিং হচ্ছে "US freezes delivery of bulldozers to Israel over Gaza home demolitions, report." যে এটার মানে দাঁড়ায়, ইউএস ফ্রিজেস মানে ইউএস বন্ধ করে দিয়েছে, ডেলিভারি অফ বুলডোজার্স, বুলডোজারের ডেলিভারি, টু ইসরায়েল, ইসরায়েলের কাছে, ইসরায়েলের প্রতি, ওভার গাজা হোম ডেমোলিশনস, যে গাজাতে যে বাসাবাড়ি উচ্ছেদ করা হচ্ছে এটার কারণে, এই কারণে। আচ্ছা, তারপরে সাবহেডিং হচ্ছে "US suspends delivery of 130 D9 bulldozers over their use in demolishing homes in Gaza, according to Israeli media." আচ্ছা, ইউএস সাসপেন্ডস, ওই যে প্রথমে বলছিল ফ্রিজেস, তো এখানে বলতেছে সাসপেন্ডস, একই অর্থ। Delivery of 130 D9 bulldozers, অর্থাৎ 130টা D9 মডেলের বুলডোজার তারা মানে সাসপেন্ড করে দিছে, over their use in demolishing homes in Gaza, কারণ এগুলো গাজাতে বাসাবাড়ি ধ্বংসের কাজে ব্যবহার করা হচ্ছিল, অ্যাকর্ডিং টু ইসরায়েলি মিডিয়া, ইসরায়েলি মিডিয়ার কথা অনুসারে, মানে ইসরায়েলি মিডিয়ার বার্তা অনুসারে তারা বলতেছে যে আমেরিকা সাসপেন্ড করে দিছে। তার মানে এতদিন আমেরিকার কাছ থেকেই আসতো যখন আসতো। আচ্ছা, ছবির ক্যাপশন হচ্ছে "Israeli military operation continues in Jenin." Jenin হচ্ছে আমার জানা মতে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরের একটা এলাকা। Jerusalem. The US has frozen the delivery of 130 bulldozers to Israel amid home demolitions in the Gaza Strip. যে আমেরিকা হচ্ছে 130টা বুলডোজারের ডেলিভারি বন্ধ করে দিয়েছে, স্থগিত করে দিয়েছে, টু ইসরায়েল, ইসরায়েলের কাছে দেওয়ার কথা ছিল, দিচ্ছে না, amid home demolitions in the Gaza Strip, যে গাজা উপত্যকায় যে বাসাবাড়ি ধ্বংসের মধ্যে। আচ্ছা, অ্যামিড মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে, ভিতরে, চলাকালীন, এরকম। The Israeli media said on Sunday, যে রবিবার ইসরায়েলি মিডিয়া এটা বলেছে। According to Israeli daily Yedioth Ahronoth, Hebrew ভাষার একটা নাম মনে হচ্ছে। According to Israeli daily Yedioth Ahronoth, the Israeli Defense Ministry signed a major contract to purchase around 130 D9 bulldozers from US machinery maker Caterpillar. আচ্ছা, যে আমি এই যে ইসরায়েলের একটা দৈনিক ইয়াদিওথ এর নাম মতে, তাদের কথা অনুসারে, the Israeli defence ministry, ইসরায়েলের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, সাইন্ড আ মেজর কন্ট্রাক্ট, যে তারা বড় মাপের একটা কন্ট্রাক্ট সাইন করেছিল, to purchase around 130 D9 bulldozers. আচ্ছা, যে প্রায় 130টা D9 মডেলের বুলডোজার তাদের ক্রয় করার কথা, খরিদ করার কথা, from US machinery maker Caterpillar, যে আমেরিকার এই ক্যাটারপিলার কোম্পানির কাছ থেকে। আচ্ছা, the newspaper citing Israeli security sources, আচ্ছা, যে এই পত্রিকা ইসরায়েলের সিকিউরিটি সোর্সের বরাত দিয়ে বলে, said the US recently froze the deal, যে তারা বলছে যে আমেরিকা হচ্ছে সাম্প্রতিককালে এই চুক্তি স্থগিত করে দিয়েছে, due to the use of these bulldozers to demolish homes in Gaza, কেননা এই সমস্ত বুলডোজারগুলো ব্যবহার করা হচ্ছিল গাজাতে বাসাবাড়ি ধ্বংসের কাজে, which has sparked widespread criticism in the US, যা কিনা আমেরিকাতে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। আচ্ছা, the sources claimed that Israel had already paid for the bulldozers. আচ্ছা, সোর্সগুলো থেকে বলা হচ্ছে যে ইসরায়েল হচ্ছে ইতিমধ্যেই এই বুলডোজারগুলোর মূল্য পরিশোধ করে দিয়েছে, and was awaiting export approval from the US State Department, এবং আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের কাছ থেকে তারা রপ্তানির ইয়ে চাচ্ছিল, ওই যে অ্যাপ্রুভাল এর অপেক্ষায় ছিল, অর্থাৎ অনুমতির অপেক্ষায় ছিল। অ্যাপ্রুভাল মানে অনুমতি বা অনুমোদন। The Israeli daily said that the freeze came at a time when Israel was in desperate need of the bulldozers. আচ্ছা, ইসরায়েলের এই পত্রিকা বলছে, দৈনিক বলছে যে এই স্থগিতাদেশ এটা এসেছে এমন একটা সময় যখন ইসরায়েলের হচ্ছে এই বুলডোজারগুলো প্রচণ্ড রকমের দরকার, especially after the equipment had undergone maintenance, যে বিশেষ করে এই সরঞ্জামাদির মেইনটেনেন্সের পর। অ্যাকর্ডিং টু the report, ওই রিপোর্ট অনুসারে, the Israeli army has also been engaged in ground operations in southern Lebanon for over a month. আচ্ছা, অ্যাকর্ডিং টু the report, ওই রিপোর্ট অনুসারে, the Israeli army has also been engaged in ground operations, যে ইসরায়েলি বাহিনী হচ্ছে স্থলভাগেও হচ্ছে অপারেশন চালাচ্ছে, ইন সাউদার্ন লেবানন, দক্ষিণ লেবাননে, ফর ওভার আ মান্থ, এক মাসেরও বেশি সময় ধরে, requiring additional D9 bulldozers for use in the region. আচ্ছা, রিকোয়ারিং অ্যাডিশনাল D9 bulldozers, যে যার ফলে তাদের আরও বেশি, আরও অতিরিক্ত D9 বুলডোজারের দরকার হচ্ছে for use in the region, যে ওই এলাকায় ব্যবহার করার জন্য। The Israeli newspaper said the freeze of the bulldozer shipment has delayed the completion of Israel's plan to create a buffer zone between Gaza and the Negev in southern Israel, which would include flattening hundreds of Palestinian buildings and agricultural areas along the Gaza border. আচ্ছা, the Israeli newspaper said, Israeli ওই পত্রিকা বলছে, the freeze of the bulldozer shipment, যে এই যে বুলডোজারের শিপমেন্ট এটা যে স্থগিত করে দেওয়া হলো, has delayed the completion of Israel's plans, যে এটা হচ্ছে ইসরায়েলের পরিকল্পনাকে বিলম্বিত করে দিয়েছে, to create a buffer zone, যে তারা হচ্ছে একটা বাফার জোন তৈরি করবে। আচ্ছা, বাফার জোনের মানে হচ্ছে যে নিরাপত্তার খাতিরে একটা বাড়তি এলাকা রাখা। আচ্ছা, buffer zone between Gaza and the Negev, যে গাজা এবং নেগেভ এলাকার মধ্যবর্তী স্থানে, ইন সাউদার্ন ইসরায়েল, দক্ষিণ ইসরায়েলে, which would include flattening hundreds of Palestinian buildings, যার মধ্যে, যেই পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত আছে যে মানে শত শত ফিলিস্তিনি বাড়িঘর ধসিয়ে দেওয়া হবে, ফ্ল্যাটেনিং, একদম মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, and agricultural areas along the Gaza border, যে মানুষের শত শত বাসাবাড়ি এবং ক্ষেত খামার মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে গাজা বর্ডার ধরে। অ্যাকর্ডিং টু the daily, ওই দৈনিক অনুসারে, এর ভাষ্য অনুসারে, Washington has also frozen, Washington আরও স্থগিত করেছে, the delivery of hundreds of heavy bombs to the Israeli army, যে ওয়াশিংটন এছাড়াও শত শত ভারী বোমার ডেলিভারি স্থগিত করেছে ইসরায়েলি আর্মির কাছে, which had purchased approximately 1300 bombs from Boeing, যারা কিনা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি প্রায় 1300 বোমা ক্রয় করেছিল বোয়িংয়ের কাছ থেকে। বোয়িং যারা ওই যে বিমান তৈরি করে। আচ্ছা, these bombs weigh nearly a ton each, এই বোমগুলা, these bombs weigh nearly a ton, যে এগুলোর ওজন প্রায় 1 টন করে, ইচ, প্রত্যেকটা। The US cited concerns, যে আমেরিকা হচ্ছে সাইটেড কনসার্নস মানে তারা উদ্বেগ প্রকাশ করেছে, that they could be used to harm civilians in Gaza, যে এগুলো হচ্ছে ব্যবহার করা হতে পারে গাজাতে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করার জন্য।
While half of the heavy bomb shipment was eventually delivered, যে যদিও এই ভারী বোমার শিপমেন্টের অর্ধেক একসময় শেষ পর্যন্ত ডেলিভারি দেওয়া হয়েছিল, the other half remains stuck in US storage facilities, it added, যে এর বাকি অংশ, বাকি অর্ধেক হচ্ছে আমেরিকার স্টোরেজ ফ্যাসিলিটিগুলোতে, আমেরিকার যে ওয়্যার হাউস, গোডাউন বা স্টোরেজ আছে সেখানে হচ্ছে আটকে আছে, ইট অ্যাডেড, তারা জানালো। Israel has continued a devastating offensive on the Gaza Strip since October 7, 2023. আচ্ছা, Israel has continued, Israel চালিয়ে গিয়েছে, a devastating offensive, এক ধ্বংসাত্মক হামলা, on the Gaza Strip, Gaza স্ট্রিপের উপরে, since October 7, 2023, 2023 সালের অক্টোবরের 7 তারিখের পর থেকে, despite a UN Security Council resolution, UN Security কাউন্সিলের একটা ইসে রেজলিউশন, একটা অধ্যাদেশ সত্ত্বেও, ডিমান্ডিং অ্যান ইমিডিয়েট সিজফায়ার, যেখানে হচ্ছে তাৎক্ষণিক যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। The onslaught has killed over 43,600 victims, যে এই যে অনস্লট, এই যে হত্যাযজ্ঞ, has killed over 43,600 victims, যে 43,600 এরও বেশি মানুষ মারা গিয়েছে, and rendered the enclave almost uninhabitable, এবং ওই এলাকাকে, ওই জনপদকে প্রায় বসবাসের অযোগ্য বানিয়ে দিয়েছে। Israel faces a genocide case at the International Court of Justice, যে ইসরায়েল হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, আন্তর্জাতিক যে আদালত আছে সেখানে গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের নামে গণহত্যার মামলা আছে, for its actions in the blockaded enclave, যে এই অবরোধ দেওয়া এই জনপদের উপরে তারা যা চালিয়েছে, যা করেছে, তার জন্য তাদের বিরুদ্ধে গণহত্যার মামলা আছে আন্তর্জাতিক আদালতে। আচ্ছা, তো এই ছিল এই রিপোর্টটার বক্তব্য এবং এর সংক্ষিপ্ত অর্থ। ভিডিওটা ভালো ভালো লেগে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যান। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।